হ্যালো বন্ধুরা, আজকে বাড়িতে যে রেসিপিটা বানাবো সেই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগবে। তো মাছ মাংসকেও কিন্তু হার মানিয়ে দেয় এই রেসিপিটা। তো মুসুরির ডালের মধ্যে ডুমো ডুমো করে চার খণ্ড আলু কেটে দিলাম, তার মধ্যে দিলাম লবণ, হলুদ, আদা, রসুন, পেঁয়াজ। তারপরে মিক্সিটা ঘুরিয়ে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। তারপর আর একবার ঘুরিয়ে গরম তেলের মধ্যে ওই পেস্টটা দিয়ে দিলাম। তো নাড়াচাড়া করার পরে এরকম একটা আঠা আঠা টাইপের হবে। তারপরে একটা থালা একটু তেল মাখিয়ে থাবড়ে থাবড়ে দিয়ে পিস পিস আকারে বরফির মতো কেটে এবার গরম তেলে ছেড়ে দেবো। তো সর্ষের তেলে ছেড়েছিলাম কিন্তু আমি অবশ্যই। তো এটা কিন্তু গ্যাসটার আঁচটা কম করে ভাজতে হবে, বেশ এপিট ওপিট লাল লাল করে বেশ ভাজা হবে। তো এখন ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম জিরে আর তেজপাতা ফোড়ন। তো জিরে আর তেজপাতা দেওয়ার পরে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলু। তো আলুগুলো এখন ভাজবো, লাল লাল করে ভেজে নেবো। তো দেখতেই পাচ্ছ আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে একটা মশলা করে রেখেছিলাম, আদা, রসুন, পেঁয়াজ, জিরের গুঁড়ো, হলুদ, লবণ আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসাথে পেস্ট করে সেই মশলাটাই দিয়ে দিলাম। তো মশলাটা দেখো কষাতে কষাতে তেলকে প্রায় ছেড়েই দিয়েছে। এখন আমি দিয়ে দেবো জল। তো দেখো এই রেসিপিটার নাম আমি দিয়েছি নিজের থেকেই, রেসিপিটার নাম দিয়েছি ডিম আর মুসুর ডালের ধোকা। তো খেতে কিন্তু দুর্দান্ত হয়, এক থালা ভাত কিন্তু এতে খাওয়া হয়ে যায়। তো এখন দিয়ে দিলাম একটু বিলেতি ধনে পাতা ঝোলটা ফোটার পরে। তারপরে দিয়ে দিলাম বরফিগুলো, সব কেটে রেখেছিলাম সেই বরফিগুলো দিয়ে দিলাম। তো দেখতে কিন্তু দারুণ লোভনীয় লাগছে, তো খেতেও কিন্তু বেশ হয়েছিল। তারপরে দিয়ে দিলাম এখন গরম মশলা। গরম মশলা দেওয়ার পরেই এখন নেব নামিয়ে। তো দেখতেই পাচ্ছ নামিয়ে নিয়েছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। বাড়িতে একবার ট্রাই করে দেখো অবশ্যই।